এই যদি নরের অবস্থা হয়, মাদির অবস্থা দেখেন। যারা চান যে একজোড়া বেস্ট কোয়ালিটির সবজি রেসার নেবে, বেস্ট বাই বেস্ট, বাচ্চা কাচ্চা 250-300 কিলো থেকে ছাড়বেন, তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারবেন।
জিরো পরের একজোড়া মিলি বাচ্চার যদি কোয়ালিটি ভিউয়ার্স এইরকম হয়, আপনি চিন্তা করেন যে এটা যখন রানিং হবে এটার কোয়ালিটি কেমন হবে।
এক একটা কবুতরের এক জোড়া সবজি রেসার দেখাচ্ছি, নরের সাইডটা অলিম্পিক বিবিএন আর মাদিরা হলো কার্লোস। দেখেন আমি বাহিরে আনছি কবুতরের বাচ্চার প্রতি কত মায়া দরদ, বাচ্চা খাওয়াইতে চাইতেছে।
মাদিটাও ক্লাবের, নটটাও ক্লাবের। যারা টপ কোয়ালিটি একজোড়া স্ট্রিপিং লিংবার্স এবং স্টিকার ডঙ্কার্স লাইনের কবুতর খুঁজতেছেন, তারা এই মাক্সি রেসার পেয়ারটা নিতে পারেন।
আমি যে কোনো কবুতরই বিক্রি করলে 72 ঘন্টার ভিতরে আমার বাসা থেকে নিতে হবে। তো এটা আবার সেল পোস্ট দিচ্ছি, যারা এই পাইট রেসার কবুতরটা নিতে চান, তারা অবশ্যই যোগাযোগ করবেন।
লাইট কালারের ভিতরে যারা সবজি রেসার ভিউয়ার্স খুঁজতেছেন তাদের জন্য এই পেয়ারটা। জাস্ট কবুতরগুলোর কোয়ালিটি দেখেন, একেবারে নর্মালি সেম চোখের আনার চোখের কবুতর, ওভার লাইট কালারের ডাউন শেপ।
একটা বেস্ট কিটার লাইনের পাইট রেসার মাদি দেখাচ্ছি ভিউয়ার্স। জাস্ট কবুতরটার কোয়ালিটি দেখেন, কবুতরটা একেবারে ইউ শেপের, দেখেন একেবারে ইউ শেপের আর ফুল কোয়ালিটি 100% বেস্ট কিটের লাইনের কবুতর।
চারটা নর ভিউয়ার্স আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন কোয়ালিটি কাকে বলে। কারো যদি চারটা নর একসাথে
চারটা নরের ভিতরে একটা নর আমি ধরে দেখাচ্ছি ক্লোজ, জাস্ট কবুতরের খোমা দেখেন আর কতটা ছটফট, আর কবুতরের কালারটা দেখেন কতটা লাইট কালার। যারা চান যে টপ কোয়ালিটির চারটা নর নিব, আমি একটা নরে খালি
জোড়া বার্মিংহাম রোলার দেখাচ্ছি মাস্টার পেয়ার। যারা আসলে চান যে টপ কোয়ালিটির এক জোড়া ইয়েলো বেলহেড বার্মিংহাম রোলার নেবেন, তারা এই ব্রিডিং পেয়ারটা নিতে পারেন ভিউয়ার্স।
এক জোড়া ব্ল্যাক রেসিং হোমা ভিউয়ার্স আজকের ভিডিওতে দেখাবো। আমি এতটুকু চ্যালেঞ্জ করে বলবো, এরকম কুচকুচে কালো জেড ব্ল্যাক কয়টা ভিডিওতে দেখাইছে।
ভিউয়ার্স আপনাদেরকে একটা ডাইরেক্ট জানার দিন মাদি দেখাচ্ছি, দেখেন এই যে মাদিরার চোখটা দেখেন। এই কবুতরের বাবা মা আকাশ ভাই অজয় সিনহা ভাইয়ের থেকে কালেকশন করছিল।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, নতুন একটি প্রতিবেদন দেখার জন্য মহসিন ভাইয়ের চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। তো ভিউয়ার্স, মানুষ খালি কবুতর কমে খোঁজে, তো আমিও চিন্তা ভাবনা করছি সবাই কবুতর কমে দিব, যেন আমার ভিডিও থেকে সবাই কবুতর নিতে পারে। তো ভিডিও শুরুটাই করতেছে একটা বিদেশি ব্লাড লাইনের ব্ল্যাক রেসিং হোমা রানিং মাদি। মাদিরার চোখটা দেখেন, একটু মাদিরা ক্লোজলি দেখেন আপনাদেরকে ভিউয়ার্স, দেখেন মাদিরার চোখের আইসেন্স দেখেন। তো ভিউয়ার্স, অনেকে আমার কাছে ব্ল্যাক রেসিং হোমা মাদি চান, তো আজকের ভিডিও শুরু করতেছি একটা মাদি মাত্র ৩,৫০০ টাকা দেওয়া, মাত্র ৩,৫০০। দেখেন মৃদুল ভাই যেসব কোয়ালিটির কবুতর দেয় না, মানে একটা কবুতর ধরলে মনে হয় যে একটা কবুতর দেন মাসেলস, ওই রকম মাসেলস একটা মাদি কবুতর মাত্র ৩,৫০০ টাকা। তো আজকে ভিডিও দেখলে যার যেই কবুতরগুলো দরকার ভিউয়ার্স, অনেক রিজনেবল প্রাইসে নিতে পারবেন কবুতর। মাশাআল্লাহ, একটা ব্ল্যাক রেসিং হোমা মাদি, মাদিটার কোয়ালিটি দেখেন, আর মাদিটা অনেক সুন্দর, ডিম বাচ্চা 100% গ্যারান্টি। তো ভিউয়ার্স, আমার ভিডিও থেকে যারা কবুতর নেন আলহামদুলিল্লাহ সবাই ডিম বাচ্চা গ্যারান্টি আলা কবুতরই পান। আজকে অনেক রিজনেবল প্রাইসে কবুতর থাকবে, যার যে কবুতরগুলো দরকার হয় নিতে পারবেন। তবে একটা কথা বলি, কোয়ালিটি ফুল কবুতরের দাম আজীবন থাকবে, সারা জীবন থাকবে, আগে ছিল এখন আছে, সামনেও থাকবে। তো আজকে ১৫০০ টাকা আমার থেকে কবুতর পাবেন, আবার ১৫,০০০ টাকা কবুতর পাবেন, লাখ টাকার কবুতর আজকে ভিডিওতে থাকবে। তো আসেন সম্পূর্ণ ভিডিওটা দেখি, যার যে কবুতর লাগবে অবশ্যই পছন্দ হলে নিতে পারবেন। আমার নাম্বারটা বলে দিই, আমার নাম্বারটা হলো 01989636090। আমার এই নাম্বারটা ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ বিকাশ সব কিছু। তো ভিউয়ার্স আসেন আমরা
লাইট কালারের ভিতরে যারা সবজি রেসার ভিউয়ার্স খুঁজতেছেন তাদের জন্য এই পেয়ারটা।
জাস্ট কবুতরগুলোর কোয়ালিটি দেখেন, একেবারে নর্মালি সেম চোখের আনার চোখের কবুতর, ওভার লাইট কালারের ডাউন শেপের। যারা আসলে টপ কোয়ালিটির একজোড়া চান যে আমি একজোড়া ভালো রেসার পালবো, তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারেন। সর্বোচ্চ 7 থেকে 8 দিন এর ভিতরে ডিম পেরে দিবে। তো এটা প্রাইসটা আলোচনা সাপেক্ষে, তবে যে ফোন দিবে অবশ্যই রিজনেবল প্রাইসে রাখার চেষ্টা করবো। তবে এগুলা 100% কোয়ালিটিফুল কবুতর, একটু প্রাইস বেশি পড়তে পারে। তো যাদের পছন্দ হবে অবশ্যই ভিউয়ার্স আমার সাথে ডাইরেক্ট রেসার মাদি দেখাচ্ছি ভিউয়ার্স।
বেস্ট কিটার লাইনের পাইট
জাস্ট কবুতরটার কোয়ালিটি দেখেন, কবুতরটা একেবারে ইউ শেপের, দেখেন একেবারে ইউ শেপের আর ফুল কোয়ালিটি 100% বেস্ট কিটের লাইনের কবুতর। বিআরপিএল এর 2023 সালের একটা ইয়ং বার্ড। যারা টপ কোয়ালিটি একটা মাদি চান যে না আমি রনি ভাই থেকে একটা মাদি নিয়ে পালবো দোবাস, তারা এই মাদিটা নিতে পারবেন। এই মাদিটার প্রাইসটা আলোচনা সাপেক্ষে। একেবারে টপ কোয়ালিটির একটা কবুতর, দেখেন অনেক ছটপটা। তো যাদের এই মাদিটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন।
এক জোড়া সবজি রেসার দেখাচ্ছি, নরের সাইডটা অলিম্পিক বিবিএন আর মাদিরা হলো কার্লোস। দেখেন আমি বাহিরে আনছি কবুতরের বাচ্চার প্রতি কত মায়া দরদ, বাচ্চা খাওয়াইতে চাইতেছে বাবা মা। তো আসলে সুপার ব্লাডের এক জোড়া কবুতর, যারা চান যে বিদেশি ব্লাড লাইনের কবুতর নিব, তারা এই সবজি পেয়ারটা নিতে পারবেন বাচ্চা সহ, দুইটা বাচ্চা সহ। আর বাচ্চাগুলো খাওয়াইছে কি দেখেন কতটা হেলদি, দেখেন কোয়ালিটি কাকে বলে, দুইটা কবুতর। তো যাদের পছন্দ হবে অলিম্পিক বিবিএন প্লাস কার্লোস লাইনের এই পেয়ারটা, তারা অবশ্যই যোগাযোগ করবেন, একটা রিজনেবল প্রাইসে দিয়ে দিবেন ইনশাআল্লাহ।
এক জোড়া ব্ল্যাক রেসিং হুমা ভিউয়ার্স আজকের ভিডিওতে দেখাবো। আমি এতটুকু চ্যালেঞ্জ করে বলবো, এরকম কুচকুচে কালো জেড ব্ল্যাক কয়টা ভিডিওতে দেখাইছে দেখেন, একেবারে কুচকুচে কালো টপ কোয়ালিটির একটা পেয়ার। যারা কবুতরের বাচ্চা 250, 300, 400 কিলো থেকে রেস করাতে চান তারা এইসব পেয়ার নিতে পারেন। এটা দেখেন নর্মালি খোমাটা দেখেন ভিউয়ার্স। তো যাদের এই পেয়ারটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। আর প্রাইসটা আলোচনা সাপেক্ষে, একেবারে তোতা খোমার কবুতর দেখেন। তো যাদের এই পেয়ারটা লাগবে অবশ্যই ভিউয়ার্স যোগাযোগ করবেন।
দেখেন ভিউয়ার্স কবুতরের কোয়ালিটি দেখেন। যারা চান যে একটা পেয়ার সবজি রেসার কবুতর পালবো আমি, এটা অনেক হাই প্রাইসের কবুতর। জাস্ট কবুতরটা লুকিং, কালার, কোয়ালিটি আর গেট আপ দেখেন। এগুলো সব লাইট কালার কবুতর, আমি আমার রুমের ভেতরে থেকে করতেছি, কিন্তু কবুতরের যে সাইজ আর কোয়ালিটি ভিউয়ার্স, মাদি কবুতরের সাইজটা দেখেন। কবুতর জোড়া সর্বোচ্চ গেলে 3 দিন এর ভিতরে ডিম পেড়ে দিবে। দেখেন কবুতরের সাইজ দেখেন। যারা চান যে টপ কোয়ালিটির একজোড়া সবজি রেসার নিব, তারা কিন্তু ভিউয়ার্স আজকের ভিডিও থেকে এই পেয়ারটা নিতে পারবেন। তবে এগুলো অনেক হাই প্রাইজের কবুতর, অনেক হাই প্রাইজের। জাস্ট কবুতরের স্ট্যান্ডিং, কালার, কোয়ালিটি আর গেট আপ দেখেন, নটটা আর মাদিটা। তো যাদের এই পেয়ারটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। টপ কোয়ালিটির একটা পেয়ার, টপ কোয়ালিটি একেবারে।
একটা জোড়া ব্রিডিং পেয়ার দেখাচ্ছি আপনাদেরকে। নটটা হলো কুকম্যান আর মাদি হলো হাইজার ক্যাম্পের, দুইটা বাচ্চা সহ। দেখেন জাস্ট কোয়ালিটি দেখেন। যারা কবুতর লং থেকে রেস করাইতে চান, বাচ্চা সহ একটা ব্রিডিং গ্যারান্টি কবুতর চান, তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারবেন, দুইটা বাচ্চা সহ ভিউয়ার্স। দুইটা বাচ্চার পায়ে ট্যাগ পাওয়ানো হয়েছে। যারা চান যে টপ কোয়ালিটির এক জোড়া হাইজার ক্যাম্প এবং হাইজার ক্যাম্পের কবুতর মানে নেবেন, তারা এই পেয়ারটা নিতে পারবেন। দেখেন কোয়ালিটি কাকে বলে, 100% হাইজার ক্যাম্পের কবুতর আর দুইটা বাচ্চা সহ। এই যে বাচ্চাগুলো আমি দেখাচ্ছি ভিউয়ার্স, দেখেন দুইটা বাচ্চা সহ, একবারে দুইটা জোড়া বাচ্চা।
সবজি রেসার দেখাচ্ছি আপনাদেরকে, জাস্ট কোয়ালিটিটা কেমন ভিউয়ার্স অবশ্যই বলবেন।
তো যাদের এই পেয়ারটা লাগবে অবশ্যই।
আর যাদের পছন্দ হয় এরকম একটা পেয়ার পালার, তারা এই পেয়ারটা নিতে পারবেন। নরের সাইজটা দেখেন আর মাদির সাইজটা দেখেন,
দুইটা কবুতর কিন্তু ওভার লাইট কালার ডাউন শেপের। যাদের পছন্দ হবে, যারা ভালো এক জোড়া কবুতর নিতে চান আমার থেকে, নটটা বর্তমানে মল্টিংয়ে রয়েছে। কবুতরের সাইজ দেখেন, 300, 350, 400 কিলো এদের বাচ্চা অনায়াসে ছাড়তে পারবেন। তো যাদের পছন্দ হয় যে একটা সুপার টুপার লংয়ের কবুতর নেবো ভিউয়ার্স, তারা এই পেয়ারটা নিতে পারেন।
যারা সবজি রেসার ভিউয়ার্স আপনাদেরকে যোগাযোগ।
আর যাদের পছন্দ হবে অবশ্যই দেখাচ্ছি, জাস্ট কবুতরটার কালার, কোয়ালিটি আর গেট আপ দেখেন। যারা আসলে খুব ভালো ব্লাড লাইনের কবুতর নিতে চান, যে না টপ কোয়ালিটির এক জোড়া সবজি রেসার পালবো ভিউয়ার্স, তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারবেন। এক একটা কবুতরের হাইট, কালার, কোয়ালিটি আর গেট আপ দেখেন, মাশাআল্লাহ আউটস্ট্যান্ডিং কালার কোয়ালিটি, একেবারে over light colour, deep over light আছে না ওই কালার। দেখেন এক একটা কবুতরের সাইজ, কালার, কোয়ালিটি আর গেট আপ দেখেন ভিউয়ার্স। তো যাদের এই পেয়ারটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন, প্রাইসটা আলোচনা সাপেক্ষে। দেখেন কোয়ালিটি কাকে বলে কবুতরের।
ভিডিওতে আপনাদেরকে একটা কবুতর দেখাবো
তো যাদের লাগবে অবশ্যই ভিউয়ার্স, একটা জোড়া কবুতর সবজি রেসার, নটটা বিআরপিএফসি ক্লাবের আর মাদিটা বিআরপিএল ক্লাবের। একটা কথা বলি ভিউয়ার্স, অনেকেই আপনারা কবুতর কিনেন কিন্তু এরকম লাইট কালার কবুতর কয়জনের থেকে কিনছেন আমার জানা নাই। এখানে নটটাও লাইট কালার, মাদিটাও লাইট কালার, 100% বিদেশি ব্লাড লাইনের একটা পেয়ার কবুতর। তো যারা আসলে ভালো ব্লাড লাইনের কবুতর চান যে না আমি এক জোড়া কবুতরই পারবো লাইট কালার, তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারবেন। নর মাদি একবার তুক্ষার লাইট কালার দেখেন, দুইটা কবুতর ডাউন শেপের এবং দুইটা কবুতর ক্লাবের প্লাস বিদেশি ব্লাড লাইনের, এবং দুইটা কবুতরের চোখের আইসেন্স দেখেন ভিউয়ার্স, দুইটাই সাপ চোখের কবুতর বা আনার চোখের।
একটা লাইট কালার ডাউন শেপের মিলি রেসার মাদি দেখাচ্ছি ভিউয়ার্স আপনাদেরকে।
তো যাদের এই পেয়ারটা লাগবে অবশ্যই
যারা আসলে টপ কোয়ালিটির একটা পুতুলের মতো একটা মিলি রেসার মাদি খুঁজতেছেন ভিউয়ার্স, তারা কিন্তু এই মাদিটা নিতে পারেন। মাদিটার জাস্ট কোয়ালিটি দেখেন, একবার super duper quality, outstanding quality. আর কবুতরটার সাইজটা দেখেন ভিউয়ার্স, একেবারে জায়ান্ট সাইজ, একবার পুতুলের মতো, একেবারে পুতুল বললেও ভুল হবে। তো যারা টপ কোয়ালিটির একটা মাদি খুঁজতেছেন মিলি রেসার মাদি, এই মাদিটা নিতে পারবেন। এই মাদিটা ফিক্সড পড়বে 4000 টাকা, কোনো রকম দামাদামি করতে পারবেন না। একবার ফিক্সড 4000 টাকা।
পাইট রেসার দেখেন, সৌন্দর্যের কোনো কমতি আছে ভিউয়ার্স? কোনো কমতি নাই। গত ভিডিওতে এই কবুতরটাও এক বড় ভাই আমার সাথে কনফার্ম করছিল, প্রবাসী, বাট সে ওই রকম অ্যাডভান্স করে এখন যোগাযোগ করতেছে না। তো আমি কবুতর বেশি রাখি না, আমি যেই কোনো কবুতরই বিক্রি করলে 72 ঘন্টার ভিতরে আমার বাসা থেকে নিতে হবে। তো এটা আবার সেল পোস্ট দিচ্ছি, যারা এই পাইট রেসার কবুতরটা নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। অনেক হাই প্রাইসের একটা কবুতর, জাস্ট কবুতরের লুকিং দেখেন, কোয়ালিটি দেখেন। যাদের পছন্দ হবে রেসার ভিউয়ার্স আপনাদেরকে দেখাবো, জাস্ট কবুতরগুলোর কোয়ালিটি দেখেন।
এই জোড়া সবজি অবশ্যই যোগাযোগ করুন।
এই যদি নরের অবস্থা হয়, মাদির অবস্থা দেখেন। যারা চান যে একজোড়া বেস্ট কোয়ালিটির সবজি রেসার নিবে, বেস্ট বাই বেস্ট, বাচ্চা কাচ্চা 250-300 কিলো থেকে ছাড়বেন, তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারবেন। এক একটা কবুতরের খোমা দেখায় দিই ভিউয়ার্স, দেখেন একেবারে you shape, নর মাদি দুইটা কবুতর কিন্তু ইউ শেপের। তো যাদের এই পেয়ারগুলো লাগবে ভিউয়ার্স অবশ্যই যোগাযোগ করবেন। দেখেন কোয়ালিটি কাকে বলে।
ভিউয়ার্স আপনাদেরকে একটা ডাইরেক্ট জানার দিন মাদি দেখাচ্ছি, দেখেন এই যে মাদিটার চোখটা দেখেন,
এই কবুতরের বাবা মা আকাশ ভাই অজয় সিনহা ভাইয়ের থেকে কালেকশন করছিল। তো যারা একটা মাক্সির ভিতরে জানার দিন মাদি চান, আমি মাদিটার চোখটা আরও একবার দেখাই, আরও একবার না আরও 100 বার দেখাবো। যাদের পছন্দ হয় তারা কিন্তু এই মাদিটা নিতে পারবেন। ডাইরেক্ট জানার দিন মাদি 2025 সালের একেবারে ইয়ং বার্ড, একেবারে ইয়ং বার্ড। যারা টপ কোয়ালিটি একটা মাদি খুঁজতেছেন জানার দিনের ভিতরে বিয়ার্স, তারা কিন্তু এই মাদিটা নিতে পারবেন। দেখেন কোয়ালিটি কাকে বলে বিয়ার্স। এই যে মাদিটা দেখেন 2025 সালের একেবারে ইয়ং বার্ড একটা মাদি, 2025 সালের একেবারে ইয়ং বার্ড। তো যারা এই জানার দিন মাদিটা চান তারা যে চাবেন সেই নিতে পারবেন, তবে প্রাইসটা আলোচনা সাপেক্ষে।
ভিউয়ার্স, একটা নর কবুতর দেখাবো। অনেকে আমার কাছে ভালো কবুতর চান, তো একটা ভালো কবুতর দেখাই। কবুতরটার ব্যালেন্সটা দেখেন, কবুতরটার ব্যালেন্সটা দেখেন, কবুতরটার যে পাখের স্মুথ দেখেন, দেখছেন? একটা কবুতর লাখে একটা কবুতর, যে লাখ লাখ কবুতর হাতাই তো ভালো কবুতরটা আপনাদেরকে দেখাই। তো এই কবুতরটা খুব ক্লোজ ভিডিও একটা দেই, দেখেন চোখের আইসেন্সটা দেখেন, দেখেন। তো অনেকে ভালো কবুতর চান, এই নটটার দাম পড়বে একদম 20,000 টাকা, কোনো রকম দামাদামি করতে পারবেন না, নটটা পড়বে ফিক্সড 20,000 টাকা।
একটা হাইজার ক্যাম্পের ডাইরেক্ট ছেলে কবুতর দেখাইতেছি।
ওকে ভিউয়ার্স, হ্যাঁ
যারা একটা নর খোঁজেন হাইজার ক্যাম্পের ইনব্রিড, তারা কিন্তু এই নটটা নিতে পারেন। এটা প্রাইসটা আলোচনা সাপেক্ষে। জাস্ট কবুতরটার কোয়ালিটি দেখেন, এটা বিআরপিও ক্লাবের একবার ইয়ং বার্ড। দেখেন বিয়ার্স কোয়ালিটি কাকে বলে, কবুতরের শেপটা দেখেন। তো যারা টপ কোয়ালিটি একটা হাইজার ক্যাম্পের নর খুঁজতেছেন বিয়ার্স, তারা কিন্তু এই নটটা নিতে পারেন।
জিরো পরের এক
জোড়া মিলি বাচ্চার যদি কোয়ালিটি বিয়ার্স এইরকম হয়, আপনি চিন্তা করেন যে এটা যখন রানিং হবে এটার কোয়ালিটি কেমন হবে। দেখেন বাচ্চা দুটাই নর্মাদি 100% গ্যারান্টি এবং অরিজিনাল জার্মান ব্লাড লাইনের ডিবি কবুতরের বাচ্চা। ওর বাবা মা কিন্তু দুইটাই জার্মানি থেকে ইম্পোর্ট করা। দেখেন বাংলাদেশি কবুতরের শেপ হাইট এরকম বাচ্চা হবে না। আর বাচ্চা দুইটাই বিয়ার্স এখনও ছাড়া হয় নাই, আপনারা নিয়ে ডাইরেক্ট ফ্লাই করতে পারবেন। 100% জার্মানির কবুতরের মিলি রেসার বাচ্চা, একেবারে বাচ্চাগুলো খাওয়া শিখছে। আর বাচ্চাগুলোর শেপগুলো দেখেন বিয়ার্স, কোয়ালিটি কাকে বলে। যারা টপ কোয়ালিটির একজোড়া মিলি রেসার বাচ্চা খোঁজেন, গত ভিডিওর একজোড়া বাচ্চা এক প্রবাসী ভাই নিছে। তো এই বাচ্চাগুলো যাদের পছন্দ হবে, এগুলো প্রাইস অনেক হাই, অবশ্যই যোগাযোগ করবেন। যারা কোয়ালিটি বুঝেন, আমি চাই যে তারা এই বাচ্চাগুলো নেন। দেখেন জিরো পরের বাচ্চার কোয়ালিটি রেসিং হোমা বিয়ার্স আপনাদেরকে দেখাচ্ছি।
এক জোড়া চেকার দেখেন।
জাস্ট কবুতরটার কোয়ালিটি দেখেন, দেখেন কবুতরের সাইজ গেট আপ। আর এই যে মাদিটা, যারা চান একজোড়া চেকার রেসিং হোমা কবুতর নেবেন, তারা আজকের ভিডিও থেকে এই পেয়ারটা নিতে পারবেন। এই পেয়ারটার প্রাইস বলে দিলাম মাত্র 6,500 টাকা। যান আজকে দিয়ে দিলাম কবুতর মাত্র 6,500 টাকায়। যাদের পছন্দ হবে চেকার রেসিং হোমা এই পেয়ারটা মাত্র 6,500 টাকা নিতে পারবেন। দেখেন কোয়ালিটি কাকে বলে, টপ কোয়ালিটির একটা পেয়ার মাত্র 6,500 টাকা। যাদের পছন্দ হবে তারা ডাইরেক্ট ফোন দেবেন। একটা দোবাস রেসার মাদি দেখাচ্ছি বিয়ার্স আপনাদেরকে বিআরপিএফসি ক্লাবের। জাস্ট মাদিটার কোয়ালিটি দেখেন, আমি কবুতর দেখাই, আপনারা কোয়ালিটি দেখেন যে কোয়ালিটি কাকে বলে। মাদিরা বিআরপিএফসি ক্লাবের 2025 সালের একেবারে ইয়ং বার্ড। যাদের এই মাদিরা পছন্দ হবে, এটা প্রাইসটা আলোচনা সাপেক্ষে। দেখেন কোয়ালিটি কাকে বলে, মানে এত একেবারে পুতুলের মতো ভিউয়ার্স, পুতুলের মতো সুন্দর একটা মাদি, দেখেন পুতুলের মতো সুন্দর। তো যাদের এই মাদিটা লাগবে ভিউয়ার্স, এটা ডাইরেক্ট অজয় সিনা লফটের থেকে কালেকশন করা, আকাশ ভাইয়ের একটা লাস্ট প্রজেক্টের একটা লাস্ট দোবাজ নর।
একটা দোবাজ নর দেখাচ্ছি অবশ্যই যোগাযোগ।
দেখেন মাশাআল্লাহ কবুতরের জাস্ট সাইজটা দেখেন, এটা 100% সিনা লফটের একটা কবুতর। তা যারা চান যে টপ কোয়ালিটি একটা মাক্সি দোবাজ নর কিনবো, তারা কিন্তু এই নটটা নিতে পারবেন। এই নটটা প্রাইসটা পড়বে ফিক্স 10,500 টাকা। লিমিটেড ক্লাবের ট্যাগ পাওয়ানো রয়েছে দেখেন। তো যাদের পছন্দ হবে বিয়ার্স একটা টপ কোয়ালিটি, এইসব হলো কবুতর কালেকশন করলে এইসব কবুতর নর বিক্রি করা হবে।
একটা হোয়াইট রেসার রানিং কালেকশন করব।
মাশাআল্লাহ কবুতরটার জাস্ট কোয়ালিটি দেখেন, একেবারে ইউ শেপের, আর কবুতরটা অনেক বড় সাইজের। যারা চান যে একটা ভালো ব্লাড লাইনের কবুতরের চোখের লাইসেন্সটা দেখেন, যারা চান যে টপ কোয়ালিটি একটা ভালো নর নেবেন, হোয়াইট রেসার নর, তারা কিন্তু যোগাযোগ করলে এই নটটা নিতে পারবেন। তবে অত্যন্ত রিজনেবল প্রাইসে দিয়ে দিব, আর বাংলাদেশের যে কোনো জেলায় delivery possible. Outstanding colour quality দেখেন, কবুতরের সাইজটা দেখার মতো। তো যাদের পছন্দ হবে ভিউয়ার্স অবশ্যই বোল্ট লাইনের একটা নর কবুতর দেখাচ্ছি।
ভিউয়ার্স, এই যে যোগাযোগ করব।
এই নটটা যাদের পছন্দ হবে ফিক্স 3500 টাকা এই নটটা নিতে পারবেন। জাস্ট কোয়ালিটি দেখেন, যাদের এই নটটা পছন্দ হবে মাত্র 3500 টাকা এই নটটা নিতে পারবেন। Outstanding colour quality. যারা চান যে একটা ভালো ব্লাড লাইনের একটা নর কালেকশন করি রনিভাইয়ের থেকে, তো এই নটটা মাত্র 3500 টাকায়। তবে ডেলিভারি খরচ আপনার। দেখেন কোয়ালিটি কাকে বলে, টপ কোয়ালিটির একটা নর কবুতর, একেবারে ওভারলাইট কালার ডাউন শেপের। যাদের এই নটটা পছন্দ হয় মাত্র 3500 টাকা।
কালারের জন্য যদি ভিউয়ার্স
বেস্ট কোয়ালিটির একজোড়া মাক্সি বেবি খোঁজেন তাহলে আমার কাছে আসতে হবে। জাস্ট কালারগুলোও দেখেন, কোয়ালিটি কালার, সামনেরটা মাদি বাচ্চা, পেছনেরটা নর বাচ্চা, 2000% গ্যারান্টি। জাস্ট কবুতরগুলোর কালার দেখেন। তো যাদের এই পেয়ার বাচ্চাটা লাগবে অবশ্যই যোগাযোগ।
কিছু করবেন।
সিঙ্গেল কবুতর আপনাদেরকে দেখাচ্ছি। এই যে একটা আফসান গিজেল মাদি কবুতর, যে মাদিটার জাস্ট কোয়ালিটি দেখেন। এইখানে যার যে মাদিগুলো লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। এই যে একটা মাক্সি রেসার মাদি দেখেন, কোয়ালিটি কাকে বলে। যারা কোয়ালিটি চান আজকের ভিডিও থেকে এখানে সিঙ্গেল সিঙ্গেল অনেক কবুতর নিতে পারবেন। এটাও মাদি, এটাও মাদি। এই যে দেখেন একটা নর কবুতর দেখাচ্ছি, এটা হলো নর কবুতর, সুপার সুপার টুপার লুডু ক্লাসের একটা কবুতর, সুপার লুডু ক্লাসের ইনবিট লুডু ক্লাসের একটা নর কবুতর। এটা কিন্তু নর কবুতর। আমি অনেকগুলো কবুতর দেখাবো আজকে ভিডিও থেকে। এই দেখেন আর একটা নর কবুতর, এই যে মাক্সিটাও কিন্তু নর কবুতর, সাদাটা মাদি কবুতর, এই যে পাইট মাদি কবুতর দেখেন, পাইট মাদি কবুতর। এখানে অনেক মাক্সি নর রয়েছে, এই যে একটা নর দেখেন, এই যে নর, এই যে একটা নর কবুতর রয়েছে। আর এই যে মিলিটা হলো মাদি কবুতর, মিলিটা মাদি কবুতর দেখেন, মিলির সাথে যে মাক্সি ওটাও নর কবুতর। মিলি কবুতরের সাইজটা দেখেন একবারে লাইট কালার। এই যে সবজি একটা নর লুডো। তারা যারা টপ কোয়ালিটির কিছু কবুতর যাচ্ছেন, এই যে দেখেন মাদি কবুতর, ওই যে ওটাও মাক্সি মাদি কবুতর, এই যে মাক্সি একটা নর কবুতর।
তো যাদের যেই কবুতরগুলো লাগবে ভিউয়ার্স যোগাযোগ করলে পাবেন। এই যে একটা কবুতর, অনেক ভালো কবুতর, উইলি লাইনের একটা নর কবুতর দেখেন। আর এই যে একটা সুপার কোয়ালিটির মাদি কবুতর, মাদির সাইজটা দেখেন ভিউয়ার্স। যারা আসলে টপ কোয়ালিটির কিছু কবুতর নিতে চান আজকে সিঙ্গেল সিঙ্গেল এই কবুতরগুলো থেকে নিতে পারবেন। এটা মাদি, ওইটা নর কবুতর। এই যে একটা মাদি কবুতর সাদা, তবে এটা লেজটা কালো। এই যে পাইট মাদি, এই যে মিলি রেসার একটা মাদি কবুতর, মিলিটা অনেক সুন্দর কবুতর দেখেন, একেবারে লাইট কালার, জায়ান্ট সাইজের একবার লাইট কালার। এই যে একটা সবজি রেসার মাদি দেখেন, প্রত্যেকটা কবুতরের ক্লাবের। এই যে একটা নর কবুতর, এটা হলো স্টিফিং লিংবার্সার একটা নর কবুতর দেখেন, একবারে তোতা খোমার। তো যাদের যেই নর মাদিগুলো লাগবে আমি দেখালাম ভিউয়ার্স।
জোড়া অবশ্যই যোগাযোগ।
মাক্সি রেসার দেখাচ্ছি ভিউয়ার্স আপনাদেরকে, একেবারে ওভার লাইট কালারের ডাউন শেপের। এখানে মাদিটাও ক্লাবের, নটটাও ক্লাবের। যারা টপ কোয়ালিটি একজোড়া স্ট্রিপিং লিংবার্স এবং স্টিকার ডঙ্কার্স লাইনের কবুতর খুঁজতেছেন তারা এই মাক্সি রেসার পেয়ারটা নিতে পারেন। একেবারে সুপার কোয়ালিটির সুপার সাইজের কবুতর। নটটা স্টিপিং লিংবার্স আর মাদির স্টিকিং ডঙ্কার্স লাইনের। দেখেন দুইটাই বিদেশি লাইনের কবুতর। যারা চান যে একজোড়া স্বচ্ছ কবুতর নেবেন তারা ভিউয়ার্স এই পেয়ারটা নিতে পারেন। এটা প্রাইসটা আলোচনা সাপেক্ষে। একেবারে টপ কোয়ালিটির একটা ব্লাড লাইনের মাক্সি রেসার রানিং নর দেখাচ্ছি ভিউয়ার্স।
একটা বিদেশি কবুতর, টপ কোয়ালিটি।
জাস্ট কবুতরটার কোয়ালিটি দেখেন আর কবুতরটার সাইজ দেখেন, একেবারে ইউ শেপের। যারা সুপার টুপার লংয়ের কবুতর চান যে 400-500 কিলো বাচ্চা ছাড়বেন, ওরকম একটা বিডার নর দেখাচ্ছি। এই নটটার প্রাইসটা আলোচনা সাপেক্ষে, তবে যারা নিবেন এইসব কবুতর জিতে যাবেন ইনশাল্লাহ। দেখেন একেবারে ওভার লাইট কালার ডাউন শেপের, দেখেন ভিউয়ার্স সাইজটা দেখেন কবুতরটার, একেবারে লাইট কালার। তো যারা চান টপ কোয়ালিটির একটা মাক্সি রেসার নর তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন।
সবজি হলো ভিউয়ার্স
এগুলো যারা কবুতর চিনে কোয়ালিটি চিনে, ভিডিও আজকে তাদের জন্য। দেখেন কোয়ালিটি কাকে বলে, হাড়ির উপরেরটা মাদি আর নিচেরটা নর। যারা চান যে একজোড়া টপ কোয়ালিটির বেস্ট কোয়ালিটির সবজি রেসার নেবেন, আজকের ভিডিও তাদের জন্য। জাস্ট আউটস্ট্যান্ডিং একটা পেয়ার, আউটস্ট্যান্ডিং। যারা চান যে সুপার লংয়ের থেকে কবুতরগুলো রেস করাইবেন তাদের জন্য এই পেয়ার। তো যাদের এই পেয়ারটা লাগবে ভিউয়ার্স বাজেটে বনবে তারা এই কবুতর নিতে পারবেন। এই যে মাদি আর এই যে নর দেখেন। তো যাদের পছন্দ ভিউয়ার্স অবশ্যই যোগাযোগ করবেন।
চারটা নর ভিউয়ার্স আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন কোয়ালিটি কাকে বলে।
টপ কোয়ালিটি।
কারো যদি চারটা নর একসাথে পছন্দ হয় একসাথে নিতে পারবেন। এগুলো অনেক হাই প্রাইজের নর। এক একটা কবুতরের স্ট্যান্ডিং দেখেন, স্ট্যান্ডিং। তো কারো যদি সিঙ্গেল নর পছন্দ হয় তাও দেওয়া যাবে, কারো যদি একটা নর মানে দুইটা নর নেবেন তাও দেওয়া যাবে। আর চারটা নিলে আমি একটা প্রাইস বলে দিব, চারটা কবুতর ফিক্সড 22,000 টাকা পড়বে, কোনো দামাদামি করতে পারবেন। এখানে দুইটাই তোতা খোমার নর আছে, দেখেন এই যে সামনেরটা আর পিছেরটা দুইটাই তোতা খোমার। আর প্রত্যেকটা কবুতর ভিউয়ার্স দেখার মতো, এক একটা কবুতর এক হাতে দুই হাত ছাড়া ধরতে পারবেন না। দেখেন এই যে কবুতরটা, এরকম একটা কবুতরের দাম 20-25 হাজার টাকা। তো চারটা নর যাদের পছন্দ হবে মাত্র 22,000, ডেলিভারি খরচ সহ 500, 22,500 টাকা নিতে পারবেন। আর সিঙ্গেল এক একটা নিলে 8,000 10,000 টাকা করেও পড়তে পারে। যেমন এই নটটা সিঙ্গেল নিলে 12,000 টাকাও পড়বে। এই যে এই নটটা নিলেও 10,000 টাকা পড়বে। ওই যে আরেকটা তোতা খোমার কবুতর আছে, এই যে নামছে, এগুলো 10,000। মানে সিঙ্গেল লইতে গেলেই অনেক প্রাইস পড়বে, তবে সিঙ্গেল দেওয়া যাবে দাম বেশি দিলে। আর চারটা নর নিলে একসাথে 22,500 টাকা।
চারটা নরের ভিতরে একটা নর আমি ধরে দেখাচ্ছি ক্লোজ।
জাস্ট কবুতরের খোমা দেখেন আর কতটা ছটফট, আর কবুতরের কালারটা দেখেন কতটা লাইট কালার। যারা চান যে টপ কোয়ালিটির চারটা নর নিব, আমি একটা নরে খালি নসল দেখাইতেছি, দেখেন আর এগ্রেসিভটা দেখছেন ওর খোমাটা। তো যারা এই নরগুলো পছন্দ হয়, যে তিনটা, এই একটা চারটা, চারটা মাত্র 22,500 টাকায়। এগুলো কবুতর আসলে কি বলবো বলেন ভিউয়ার্স, দেখেন কতটা ছটফটা কবুতরের খোমা দেখেন, কবুতরের কালার দেখেন। যাদের পছন্দ হবে চারটা নর মাত্র 22,500 টাকা।
এই পেয়ারটা আমার মাক্সির সাথে সবজি জোড়া, নটটা অজয় সিনহার, ডাইরেক্ট অজয় সিনহার, আর মাদিরা বিআরপিএল ক্লাবের। যারা এই পেয়ারটা নিতে চান, এটা প্রাইসটা আলোচনা সাপেক্ষে। আসলে একটা কথা বলি ভিউয়ার্স, অজয় সিনহা ওনার কবুতরের সম্বন্ধে আমার কিছু বলার নাই। দেখেন কবুতরের মাসেলগুলা, কালার কোয়ালিটি আর গেট আপগুলো দেখেন। যাদের এই পেয়ারটা লাগবে, একটা সবজি একটা মাক্সি, ডান পাশে একটা মাক্সি আর বাম পাশে একটা সবজি। জাস্ট কবুতরগুলো লুকিং দেখেন, সেম চোখ সেম কালার, একটা ব্লুবার আর একটা হলো চেকার। তো যাদের এই পেয়ারটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন।
এক জোড়া ব্ল্যাক রেসিং হুমার কবুতর সেল করা হবে, ডিম বাচ্চা 100% গ্যারান্টি। মাশাআল্লাহ, কবুতরের কোয়ালিটি দেখার মতো। তো যাদের বাজেট ভালো তারা ডাইরেক্ট ফোন দিবেন, কোনো রকম ইনবক্স করবেন না। বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি পসিবল।
এক জোড়া বার্মিংহাম রোলার দেখাচ্ছি, মাস্টার পেয়ার। যারা আসলে চান যে টপ কোয়ালিটির এক জোড়া ইয়েলো বেলহেড বার্মিংহাম রোলার নেবেন, তারা এই ব্রিডিং পেয়ারটা নিতে পারেন ভিউয়ার্স। এটা ডিম বাচ্চা 100% গ্যারান্টি এবং নিজের বাচ্চা নিজেই করে। যারা আসলে কবুতর 6-7 ঘন্টা ফ্লাই করাতে চান প্লাস অতিরিক্ত ডিগবাজি নিতে চান, তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারেন। একবারে মানে এটা চোখ নাক খোমা সব সেম টু সেম। তো যাদের এই পেয়ারটা লাগবে ভিউয়ার্স অবশ্যই যোগাযোগ করবেন। আর প্রাইসটা আলোচনা সাপেক্ষে। যারা original American yellow bellhead Birmingham roller চান তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারেন। তো যাদের পছন্দ হবে অবশ্যই কবুতর আপনাদেরকে দেখাচ্ছি ভিউয়ার্স, দেখেন ইয়েলো বেলহেড বার্মিংহাম রোলার।
আরেকটা জোড়া ব্রিডিং পেয়ার যোগাযোগ।
মাদিটার পশমটা পড়ে গেছিলো, কাটা ছিল, মানে পশম উঠাই দিছি। দেখেন কোয়ালিটি কাকে বলে। আপনারা যারা চান যে ব্রিডিং পেয়ার নেবেন, সেম ট্যাগের, দেখেন সেম ট্যাগের কবুতর, সেম কালারের কবুতর, yellow bellhead Birmingham roller master pair. যারা ডিম বাচ্চা গ্যারান্টি একজোড়া বার্মিংহাম রোলার খুঁজতেছেন তারা কিন্তু ভিউয়ার্স এই পেয়ারটা নিতে পারেন। এটা প্রাইসটা আলোচনা সাপেক্ষে। টপ কোয়ালিটির একটা বার্মিংহাম রোলার আপনাদেরকে দেখাচ্ছি, একেবারে মানে পুতুলের মতো কবুতর জোড়াটা ভিউয়ার্স, পুতুলের মতো।
আর একটা জোড়া বার্মিংহাম
তো এটার প্রাইসটা বলে দেই, আজকে এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 12,500 টাকায়। যারা yellow bellhead original Birmingham roller খুঁজতেছেন ভিউয়ার্স, তারা এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 12,500 টাকায়। জাস্ট কবুতর জোড়াটার কোয়ালিটি দেখেন, কবুতর জোড়াটা 7 থেকে 8 দিনের ভিতরে ডিম পেড়ে দিবে। তো যারা বার্মিংহাম রোলার খুঁজতেছেন একটা রিজনেবল প্রাইসে, তারা এই পেয়ারটা মাত্র 12,500 টাকায় নিতে পারবেন। তো যাদের পছন্দ হয় ডাইরেক্ট ফোন দিবেন।
একটা বার্মিংহাম রোলার নর দেখাইতেছি, মানে যেটা 100-তে 100 কোয়ালিটি। তো একটা কথা বলি ভিউয়ার্স, এই নটটা বাংলাদেশের আকাশে 7.5 ঘন্টা ফ্লাই করা এবং ডিগবাজি রোলিং করা। যারা গ্যারান্টিযুক্ত নর চান, সব করে গ্যারান্টিযুক্ত রোলিং করবে 100%। তো এই নটটা স্পেশাল আমি একটু ছেড়ে দেখাচ্ছি। তো এই নটটার দাম পড়বে ভিউয়ার্স ফিক্সড 15,000 টাকা, কোনো রকম দামাদামি করতে পারবেন না। এই রোলার নটটার দাম পড়বে ফিক্সড 15,000 টাকা। যারা অরিজিনাল একটা রোলার চান ভিউয়ার্স, তারা এই নটটা নিতে পারবেন, শুধুমাত্র একজন ব্যক্তি।
একটা বার্মিংহাম রোলার not দেখাচ্ছি, এটাও বাংলাদেশের ওয়েদারে প্রায় 6 ঘন্টা
উড়ানো প্লাস রোলিং করা। যারা আসলে গ্যারান্টি কবুতর চান তারা এই নটটা নিতে পারবেন। এই নটটার প্রাইস পড়বে ফিক্সড 12,500 টাকা, কোনো রকম দামাদামি করতে পারবেন না। ইয়েলো বেলহেড বার্মিংহাম রোলার, ওর পায়ে কিন্তু ট্যাগ লাগানো আছে দেখেন, এগুলো ফ্লাই করা প্লাস রোলিং করা। যারা অরিজিনাল রোলার খুঁজতেছেন কবুতর বার্মিংহাম রোলার, এই কবুতরটাও বাংলাদেশের ওয়েদারে 4.5 ঘন্টা ফ্লাই করা প্লাস রোলিং করা।
এই যে আরও একটা নর তারা এই নটটা নিতে
যারা আসলে প্রুভেন কবুতর চান তারা কিন্তু এই নটটা নিতে পারবেন। এই নটটার প্রাইস পড়বে ফিক্সড 10,000 টাকা। এগুলো কোনো মানে কমাইতে পারবেন না যে না রনি ভাই একটু কম রাখেন, এগুলো অনেক দামি কবুতর। একটা কবুতর আনতেই বাংলাদেশে এগুলো বাবা মা 50-60 হাজার টাকা করে রাখছে। তো যাদের লাগবে এই নটটা নিতে পারবেন, প্রাইসও বলে দিছি। যাদের গ্যারান্টি সহ রোলার লাগবে তারা এই নটটা নিতে পারবেন।